কর্ণফুলীতে ভেজাল তেলের গোপন কারখানায় হানা, সেনা পুলিশের উপস্থিতিতে জরিমানা 1.5 লাখ টাকা, ধ্বংস 450 লিটার তেল। বাইরে চকচকে বোতল, লেবেলে ছাপা বিএসটিআই এর লোগো, দেখে মনে হবে নামিদামি কোনো কোম্পানির বোতলজাত সয়াবিন তেল, কিন্তু ভেতরে রয়েছে নিম্নমানের পাম অয়েল আর মেয়াদোত্তীর্ণ সরিষার তেলের মিশেল। এমন ভেজাল তেলই সাফওয়ান ও রাজধানী ব্র্যান্ডের নামে বাজারে ছাড়ার প্রস্তুতি চলছিল কর্ণফুলীর খৈদ্দেরটেক এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার 25শে জুন সেখানে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম বিভাগের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ। সঙ্গে ছিলেন সেনাবাহিনীর একটি দল ও কর্ণফুলী থানা পুলিশ। অভিযানে দেখা যায়, অনুমোদনহীন একটি গুদামে প্লাস্টিকের বোতল ভরে ভেজাল তেল বাজারজাতের কাজ চলছিল পুরোদমে, নেই কোনো বৈধ কাগজপত্র। ফলে তাৎক্ষণিকভাবে মালিককে 1,50,000 টাকা জরিমানা করা হয়। ধ্বংস করা হয় 450 লিটার ভেজাল তেল এবং জব্দ করা হয় বিপুল পরিমাণ বোতল, লেবেল ও উৎপাদন সরঞ্জাম। উপপরিচালক ফয়েজুল্লাহ বলেন, ভোক্তাকে ঠকিয়ে মুনাফা লুট করতে চেয়েছিল এই চক্রটি। বিএসটিআই এর লোগো জালিয়াতি করে সাধারণ মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছিল। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
কবেকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে? এটা দেখেন, সরিষার তেল এরকম টলটলা হয় না, বুঝছেন? সরিষার তেল দেখেন, একদম সয়াবিন তেলের মতো
এটা নিয়ে যান, নিয়ে টেস্টে দেন বিএসটিআইতে। আমাদের এখানে চিটাগাংয়ে টেস্ট আছে। আপনি যদি এখানে যদি কোনো কিছু পান, তখন আপনি আমাকে এটা বলেন।
আপনি লেবেল ছাড়া মেয়াদ উত্তীর্ণ, এটা তো মেয়াদ উত্তীর্ণ, এটা তো কনফার্ম।
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ উত্তীর্ণ কনফার্ম। কবেকার মেয়াদ উত্তীর্ণ?
এই 1-1.5 বছর।
1-1.5 বছর। সেটা আপনি প্যাকেট রিপ্যাক করে আপনি চালাই দিচ্ছেন। 26 সাল পর্যন্ত মেয়াদ আছে দেখিয়ে চালাই দিচ্ছেন। আর এটার মধ্যে আপনি পাম এবং সয়াবিন একসাথে বসাইছেন, ঠিক আছে? পাম এবং সয়াবিন একসাথে দিয়েছেন, ঠিক আছে তো? দিয়েছেন কিনা বলেন? বলেন, বলেন। এটা 50-50 আছে।
50-50 নেই।
কত কত আছে? হ্যাঁ?
20।
হ্যাঁ?
20, 20।
70-30 আছে।
70, 20%।
এটা তো আমি না বলছি, 20% পাম অয়েল আছে। আর ওই যে আপনার তো লাইসেন্স নাই, লাইসেন্সে আপনার অনুমোদন নাই, আপনি কোনো কিছু, আপনার একটা মিনারের আছে, আপনি কিন্তু আরো অনেকগুলো করতেছেন।
মিনারের যেটা আছে স্যার, এটা সাফওয়ান যেটা আছে, এটা দেয় মার্কেটিং। এটা আমরা এখন ট্রেড লাইসেন্স পাওয়ার সাথে সাথে আমরা
আপনার এটা যখন চলে যায়, আপনার স্থান ছিল এক জায়গায়।
পেয়েছেন, কিভাবে জরিমানা করেছেন, আর স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা এইসব, যেসব তেল আপনারা পেয়েছেন?
এটা গতকালকেই আসলে এই সেনাবাহিনীর একটা টিম এটা খুঁজে পেয়েছেন। সেনাবাহিনীর এই টিমটা এটা খুঁজে পেয়ে আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন। তো আমরা বললাম যে আমরা এসে দেখে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা আজকে যৌথভাবে আমরা সেনাবাহিনী সহ আমরা এখানে আসছি। ক্যাপ্টেন ক্যাপ্টেন সিয়াম আছেন এখানে আমাদের সাথে। আমরা ভোক্তা অধিদপ্তর সহ এখানে আসছি। যৌথভাবে এসে আমরা যেটা দেখলাম যে আমাদের সাথে থানার টিমও আছে। তো আমরা যেটা দেখলাম যে আসলে তাকে প্রথমে সে বলেছিল যে আমরা তাকে আগেও জরিমানা করেছি, বায়েজিদ ঠিকানা যখন সে ছিল তাকে আমরা আগেও 2 লাখ টাকা অর্থদণ্ড করেছি তার নানান অনিয়মের কারণে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে তার অনুমোদন ছিল 2024-এর 8 মাস পর্যন্ত তার অনুমোদন ছিল। পরবর্তীতে সে আবার এটাকে ঠিকানা চেঞ্জ করে এখানে নিয়ে আসছে। এখন বিএসটিআই যে তাকে তদারকি করবে, কোথায় করবে? তার তো আগের অনুমোদন যেটা ছিল এটা তো বায়েজিদের ঠিকানা, সে তো ওখান থেকে পালিয়ে চলে আসছে। আগে একবার জরিমানা দিয়েছে, পরবর্তীতে আবার তদারকি হবে, তাকে জরিমানার আওতায় নিয়ে আসা হবে, এই ভয়ে সে এখানে চলে আসছে। এখানে এসে যেটা করতেছে, সে পূর্ণ 2 বছর, তার দাবি হচ্ছে এটা মেয়াদ উত্তীর্ণ সরিষার তেল, 2 বছর আগের মেয়াদ উত্তীর্ণ সরিষার তেল এখানে নিয়ে আসছে বাজার থেকে, এনে 26 সালে মেয়াদ আছে এইরকম অবস্থা করে নতুন মোড়কে মোড়ক দিয়ে বোতলজাত করে এটা সে বাজারে দিচ্ছে। এরপর হচ্ছে যে তার যে মিনার যে সয়াবিন তেল, যেটার জন্য তার অনুমোদন ছিল, যেটা শেষ হয়ে গেছে, সেটা আসলে হচ্ছে সয়াবিন তেল, ফর্টিফাইড সয়াবিন তেল। এটার ভিতরে সে নিজের মুখে স্বীকার করেছে যে 80% সয়াবিন তেল আর 20% হচ্ছে পাম অয়েল, অর্থাৎ মিশ্রণ করে সে ভেজাল করে এটা দিচ্ছে। এরপরে হচ্ছে যে অনুমোদন নাই, তার আগেও অনুমোদন ছিল না, এরকম বেশ কয়েকটা ব্র্যান্ড সে তৈরি করতেছে, আরও বোতলজাত করে বিক্রি করছে। এরপরে হচ্ছে যে সিটি গ্রুপ থেকে যে তেলটা নিয়ে আসলো, এটাতে মেয়াদ যে সময়ে আছে, আরও সে 1 বছর বাড়িয়ে বোতলের গায়ে মেয়াদ দিচ্ছে। তো এই সমস্ত অপরাধ সে এখানে করছে। তো আমরা সতর্কতামূলক ভোক্তা অধিকার আইন অনুসারে তাকে 1.5 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি। আর ভবিষ্যতে যেন সে অনুমোদন না এনে যেন আর এই ব্যবসা পরিচালনা না করে, আর কোনোভাবেই যেন অনুমোদন আনার পরেও আবার যেন কোনো অন্যায়ভাবে ভেজাল করে বা মিশ্রণ করে বা মেয়াদ উত্তীর্ণ পণ্য দিয়ে এভাবে যেন বা অনুমোদন আনেনি এরকম কোনো পণ্যের যেন বাজারজাতকরণ না করে।
দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিদিনের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন পেজটি ফলো করে।